দীঘায় জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে শুভ সূচনা। আজ অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে দীঘায় জগন্নাথ দেবের মন্দিরের শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার দুপুর 3টে 5 মিনিট থেকে 3টে 14 মিনিট পর্যন্ত শুভলগ্নে মন্দিরের দ্বারোদ্ঘাটন সম্পন্ন হয়। উদ্বোধনের কিছুক্ষণ পর মন্দির সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এ উপলক্ষে পূর্ব মেদিনীপুরের জনপ্রিয় সৈকত শহর দীঘা উৎসবের রঙে রাঙিয়ে ওঠে। শহরের প্রতিটি কোণা রঙিন আলো ও সাজসজ্জায় মোড়া হয়। নিরাপত্তার দিক থেকেও ছিল কড়া বন্দোবস্ত। গোটা শহরে ছিল পুলিশি তৎপরতা, ড্রোন নজরদারি এবং বিশেষ নিরাপত্তা বলয়। মন্দির উদ্বোধনে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আগত মানুষের পাশাপাশি উপস্থিত ছিলেন ভিন রাজ্য ও বাংলাদেশ থেকেও আমন্ত্রিত অতিথিরা। অনুষ্ঠান ঘিরে দীঘায় জমায়েত হয় হাজার হাজার ভক্ত ও পর্যটক। মন্দির উদ্বোধনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা তথা দেশবাসীর উদ্দেশ্যে এক বিশেষ বার্তা দেন। তিনি বলেন, আমি মনে করি এই মন্দির আগামী হাজার হাজার বছর ধরে তীর্থস্থান এবং পর্যটন স্থল হিসেবে পর্যটকদের কাছে প্রিয় হয়ে থাকবে। মন্দির সকলের জন্য, আজ থেকেই তার দ্বার খুলে দেওয়া হলো, সবারে করি আহ্বান।
বাড়ি থেকে, জয়রামবাটি, কামারপুকুর থেকে, বুদ্ধিস্ট থেকে, আমার পাঞ্জাবি ভাই বোনেরা থেকে, হিন্দু থেকে শুরু করে হিন্দু, বৌদ্ধ, বৌদ্ধ, শিখ, যেটা বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, সমস্ত সম্প্রদায়, বর্ণের সকল ইনস্টিটিউশন থেকে অনেক আমার বরণীয় এবং স্মরণীয় এমন।